আপনারা হয়তো অনেকেই চিন্তা করেন যে ডাক্তাররা আগে কেন সার্ভিস চার্জ নেয়। দেখুন, আমাদের, আমার এই ভিডিওগুলোতে সকল ধরনের পরামর্শ আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন এবং যেগুলো অনেকটাই লাইফ সেভিং। কিন্তু আপনি যখন সরাসরি আমার কাছ থেকে ট্রিটমেন্ট চাইবেন, সেক্ষেত্রে আমরা ডাক্তাররা কিন্তু আগে সার্ভিস চার্জ নেই, কারণ আমরা অনেক সময় প্রতারণার শিকার হই। ঠিক এইভাবে এমন একটি নাম্বার থেকে আমাকে, এটা একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, এই নাম্বারটা থেকে রাত বারোটায় কল আসে। তাকে আমি বলি যে আমার কিন্তু একটা সার্ভিস চার্জ আছে, আপনি সরাসরি ট্রিটমেন্ট চাচ্ছে কিনা। সে ট্রিটমেন্ট আমার কাছ থেকে নেয় এবং তার বিড়াল সুস্থ হয়ে ওঠে। তখন রাত দুটো বাজে। কিন্তু পরবর্তীতে দেখা যায় একদিন দুই দিন হয়ে যায়, কিন্তু সে আমাকে আর সার্ভিস চার্জটা কিন্তু দেয় না। আমি তাকে বলি যে আসলে আপনি সার্ভিস চার্জটা ঠিক আছে আর দেয়া লাগবে না। আমি আসলে খুবই অবাক হই। ঠিক এই কারণেই আমরা কিন্তু আগে সার্ভিস চার্জ নেই। মানুষকে ঠিক এই কারণেই এখন আর উপকার করতে ইচ্ছা করে না। এমার্জেন্সি মনে করে আমি তখন নিজে সার্ভিস চার্জ নিয়ে ভাবিনি, আসলে দুইশো টাকা তিনশো টাকা এটা কিন্তু বিষয় না। এই কারণেই মানুষ আর মানুষকে উপকার করতে চায় না।